কি গো বৌমা, বাড়ির সমস্ত কাজ কি তোমার হয়ে গেল নাকি?
হ্যাঁ মা, আমি তো বাড়ির সমস্ত কাজ সেরে এলাম। ভাবলাম আপনি তো মাঠে কাজ করতে গেছেন, এখন যদি আপনার দেরি হয়ে যায়, ভোর তো সে অনেকক্ষণ আগে হয়েছে, ছটা বেজে গেছে প্রায়, তাহলে আপনার চায়ের দোকানটা কি আমি গিয়ে খুলবো মা? আপনার তো গ্রাহকগুলো সবাই মনে হয় দাঁড়িয়ে অপেক্ষা করছে। আহ যাই না মা, খুলি দোকানটা।
সে না হয় বুঝলাম বৌমা, আমার কাজ তো হয়ে এলো। জমির এই আগাছাগুলোই তো একটু পরিষ্কার করে সারটা একটু ছড়িয়ে দিতেই তো এলাম। তুমি কি পারবে বৌমা দোকান খুলতে? না হয় ছেড়ে দাও, একটু দেরি হোক, আমি যাচ্ছি।
হ্যাঁ মা, আমি পারবো। আ- আমিও যাই না মা, আহ দোকানের সামনেটা একটু পরিষ্কার টরিষ্কার তো করতে সময় লাগবে, ওইগুলো না হয় আমি করি, আপনি তা করতে আসুন মা। এত বয়স হয়ে গেল আপনার, তাও তো আপনি এই চায়ের দোকানটা এখনো করে যাচ্ছেন। আ- আমাকেও কিছু সাহায্য করতে দিন মা, আমারও ভালো লাগবে আপনার সাহায্য করতে পেরে।
আচ্ছা বৌমা, অত করে যখন বলছো, যাও তাহলে দোকানটা গিয়ে খোলো, ঝাড় টাড় দিয়ে রাখো, আমি এক্ষুনি আসছি। রাত্রে মনে হয় ভালোই ঝড় বৃষ্টি হয়েছে। দোকানের সামনেটা কি পাতা পড়েছে, এই বড় গাছটা থেকে শুকনো পাতাগুলো সবই দেখছি ঝরে ঝরে পড়েছে। কাদাও তো হয়েছে বেশ খানিকটা। এখানটা না হয় একটু ঝাড়ু দিয়ে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে দিই। দোকানের সামনেটা অপরিষ্কার হলে কি ভালো লাগবে? যাই যাই তাড়াতাড়ি করে ফেলি, মা এখনই এলে এই চায়ের জন্য উনুন ধরাবে যে। মা, এই এক ঝুড়ি চপ কি সেই চপ যে আপনি যে বললেন যে ওই পাশের গ্রামের ময়রাকে দিয়ে আপনি মোটামুটি চপগুলো ভাজিয়ে রাখেন, যেগুলো দিয়ে এখানে চা চপ সবাই খেতে আসে?
হ্যাঁ বৌমা, এটা তো সেই চপ গো। যখন বয়সটা একটু কম ছিল নিজেই চপ ভাজতাম, চা বানাতাম, দিয়ে বিক্রি করতাম। দিয়ে তো ছেলে তো জমির কাজেই ব্যস্ত থাকে। তোমার বিয়ের আগে তো এই চায়ের দোকানে সাহায্য করার তো আমার কেউ ছিল না গো। তাই তো এক ময়রাকে দায়িত্ব দিয়েছিলাম কিছু চপ বানানোর জন্য। কিন্তু জানো, এই কিছুদিন হলো চপের দামটাও সে বাড়িয়েছে। আগে দু টাকা করে নিত ভাজতে এক একটা চপ, এখন বলছে পাঁচ টাকা করে নেবে। তাই ভাবছি চপটা কেনাও বন্ধ করে দেবো, শুধু চা বিস্কুটই বিক্রি করবো গো বৌমা।
মা বলি কি, আমি চপটা যদি ভেজে দিই তাহলে আপনাকে আর অন্য কারোর কাছ থেকে কিনতে কেন হবে? তাহলে আপনি চাটা বানাবেন, আমি চপটা ভেজে দিই।
কিন্তু বৌমা, তুমি তো কি চপ ভাজবে সেটাই তো ভাবছি। সেই দিন তো মাংস এনে দিলাম রান্না করতে তোমায়, তুমি তো সর্ষে বাটা দিয়ে মাংস সেদ্ধ করে রেখে দিলে। ওটা কি মাংস ছিল গো? তাই তো ভাবি কোথায় কি মশলা দিতে হবে তাই তো জানো না। চপ কি বানাতে তুমি পারবে গো বৌমা?
হ্যাঁ হ্যাঁ মা, আমি পারবো। এই চপ বানানো আমার তো এক হাতের কাজ। মাংসটা তো উম, ওই হয়ে গেছিলো, কোথায় কি মশলা দিতে হবে সেটা একটু আমি বুঝতে কম পারি। আহ, যাই হোক কিছু করে রান্না করে দিলেই হলো। এই চপটা পারবো পারবো, অনেক সোজা চপ বানানো মা, আমি ঠিক করে দেবো। আপনি বরং কাল থেকে আমার বানানো চপই বিক্রি করবেন, আপনাকে আর বাইরে থেকেও কিনতে হবে না, আর আপনাকে বেশি দামে কিনতেও হবে না। তা সেই জন্য আমিই বানাবো চপটা, ঠিক আছে মা?
আচ্ছা ঠিক আছে, তুমি তো বলছো চপ বানানো খুবই সোজা তোমার কাছে, তাই হোক তাহলে তাই। কাল থেকে তুমি চপ বানিয়ে ফেলবে, আমি চা বানাবো। চা চপ তাহলে কাল থেকে বিক্রি করতে শুরু করি দুজন মিলে।
বলি মাসি, কখন থেকে বসে থাকবো? এক কাপ চা তো আমার শেষ হয়ে গেল, চপ কি পাওয়া যাবে কি যাবে না? সে তখন থেকে বলছো এই গরম গরম আসছে চপ, আসছে চপ। চপ কি একেবারে স্বর্গ থেকে নেমে আসছে নাকি? তাড়াতাড়ি দাও, আমার তো দেরি হচ্ছে নাকি কাজের। একটা চপ খাবো বলে কখন এক ঘন্টা ধরে বসে আছি তোমার দোকানে।
এই তো বাবা, এই তো হয়ে গেছে গো, হয়ে গেছে, গরম গরম আসছে গো, গরম গরম চা দিয়ে গরম গরম চপ পাবে, একেবারে গরম। একটু অপেক্ষা করো বাবা, আমি গিয়ে দেখছি। এই তোমার দোকানের পেছনে একটা ছোট্ট চালার মতো করেছি, ওখানেই তো আমার বৌমা ভাজছে গো। আনছি আনছি, দাঁড়াও আমি একবার গিয়ে দেখে আসি বাবা, বসো বসো।
হায় ভগবান, এত মশলা, কোনটা যে কি করে দেবো বুঝতেই তো পারছি না যে। বড় মুখ করে তো বলেই ফেললাম চপ বানাবো, এ তো বাড়িতে খাবার, একবারে খাবার তো চপ নয়, এ তো দোকানে বিক্রির চপ যে, ভুলেই গেছিলাম। আমি তো বুঝতেই পারি না কি করে কি মশলা দেবো, এখানে তো এত রকমের। ও বাবা, চপের আলুটা বানাতে কি কি লাগে আর চপের ঝালটা বানাতে কি দিয়ে মাখা হয় সেটাই তো বুঝতে পারছি না। সে তো ছাতু না বেসন কি যে দেয়, মনে হয় ছাতুই দেয়। আর আলুটা ওই চপের ঝালটার মধ্যে ঢোকে কি করে সেটাও তো বুঝতে পারছি না। চপ খাবার সময় তো কোনো ফাঁক ফোকর দেখতে পাই না, বেশ তো চারিদিক দিয়ে গোলই দেখতে পাই। কি যে করি বুঝতেই তো পারছি না। চপ বানাবো কি করে, আলুটা কখন ঢোকাবো, কখন তেলে ভাজবো, যাই কি যে করি দূর।
ভালোই লাগে না।
কি গো বৌমা, আর কত দেরি? সে দু ঘন্টা আগে থেকে তোমাকে তো বলে গেলাম তাড়াতাড়ি করো, চা তো হয়ে গেছে, গ্রাহক যে আমার বসে আছে চপ খাবে বলে। আর তোমাকে তো আঁচ ধরিয়ে গেলাম বৌমা, কড়াই চাপাওনি এখনো, চপের আলুও তো মাখা হয়নি। আর কি করছো কি তুমি? হ্যাঁ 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 মা, এই তো হয়ে এসেছে। আর আমি ভাবছিলাম যে মানে কি চপ বানাবো সেটাই বুঝতে পারছিলাম না। মানে চপ তো অনেক রকমের হয়, তো আমাদের দোকানে কোন চপটা ভালো খাবে সবাই সেটাই তো বুঝতে পারছিলাম না। আচ্ছা, আলুটা আগে তৈরি করতে হবে না মা আলুটা? আর মা বলছি ওই ঝালটা চপের কখন তৈরি করব, মানে ওটা কি করে কখন কি করে, মানে সেটাই ভেবে উঠতে পারছিলাম না আর কি।
আর কি বলবো তোমাকে, আলুটা তাড়াতাড়ি তৈরি করো মশলাপাতি দিয়ে। আর তোমার ওই কি বললে ছাল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ছা ছালটা মাখো তাড়াতাড়ি, জল মশলাপাতি দিয়ে মাখো তাড়াতাড়ি, ফেটিয়ে নাও, নাহলে বেশিক্ষণ দেরি করলে তো চপগুলো আর ফুলবে না তোমার। ও আচ্ছা, তার মানে ওটা ফেটিয়ে নিতে হবে, মানে ও গুলতে হবে জল দিয়ে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে গুলতে শুরু করি শুরু করি। বেসনটাই আগে নিই বরং। দিয়ে দিলাম বেসন, আর কি যে দিই, একটু ময়দাও দিয়ে দিই। হ্যাঁ একটু ময়দা, আর সাথে একটু ছাতুটাও মনে হয় লাগে চপে মনে হয়, ছাতুও দিয়ে দিই। আর একটু নুন, নুন কত দেবো? বড় চামচের দশ চামচের মতো নুন তো লাগবেই, কারণ এতটা আছে, দশ চামচের মতো লাগবেই। যদি কম হয় মনে হয় ওই বারো চামচের মতো নুন দিয়ে দিই। আর একটু রং করতে, ও হলুদ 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 দিয়ে দিই, দু প্যাকেটের মতো হলুদটা দিয়ে দিই। আর আর কি দিই, আর কি দিই, জিরে গুঁড়ো, আর কি কি আছে এখানে, আর সর্ষে গুঁড়ো সব দিয়ে দিই। আগে তো পাড়ার ওই কাকুর দোকানে যখন চপ খেতাম বেশ ঝাল ঝাল চপটা খেতাম, তাহলে লঙ্কার গুঁড়ো মনে হয় বেশ লাগবে অনেকখানি। লঙ্কার গুঁড়ো এখানে তিন চার প্যাকেটের মতো দিয়ে দিই আলুটার মধ্যে, তাহলে মনে হয় একটু ঝাল হবে, কারণ কম দিলে তো আবার যদি ঝাল না হয়। গোলমরিচ গুঁড়োও তো আছে, ওইটাও দু প্যাকেট দিয়ে দিই। যাই যাই তাড়াতাড়ি বানিয়ে ফেলি বানিয়ে ফেলি। এ বাবা, এই তো ছাতু বেসনের ঝোল হয়ে গেল যে। এ রাম, কি আর করি, কিছু তো আর উপায় দেখছি না, সময় তো আর নেই আমার হাতে নতুন করে করার। যাই হোক, আমি তো বুঝতেও তো পারবো না কতটা কি মাপ লাগে। এই এটাই দিদি, এটাই দিদি, আর ছেঁকে নি তাড়াতাড়ি, মা আবার দেখছি রাগারাগি করতে শুরু করেছে মনে হয়, ভয়ই লাগছে বাবা। যাই যাই তাড়াতাড়ি শুরু করে দিই। এই তো আমার চপগুলো ভাজা হয়ে গেছে। ও মা, এ তো বেশ লাল লাল হয়েছে।
যাক বাবা, বুদ্ধি করে আমি একটু চিনি দিয়েছি, ভাগ্যিস। এত লঙ্কার গুঁড়ো লাগছিল, লাস্টে একটু চিনি না দিলে কি হয় জানি না। এই ঝাল মিষ্টির স্বাদে কেমন যে চপটা হবে জানি না বাবা, বুঝতেও পারছি না। যাই এবার নিয়ে যাই। এ বাবা, এই তো আমার অদ্ভুত দেখতে চপ হয়েছে, না গোল না চৌকো, কি যে তৈরি হয়ে গেল রে বাবা কে জানে। এ কি যে করি, কিচ্ছু তো করারও নেই। যাই যাই মায়ের কাছে নিয়ে যাই, মা মনে হয় রেগে বোম হয়ে গেছে আমার দেরি দেখে।
কি ব্যাপার, কি ব্যাপার, এত দেরি কেন? একটা চপ খেতে এসে এতক্ষণ যদি বসতে হয় তাহলে কি করবো বলুন তো?
এই যে বাবা, এই যে বাবা, হয়ে গেছে, অপেক্ষা আর একটু করো। কি গো বৌমা, তোমার কাণ্ড জ্ঞানটা দেখে বলি হারিয়ে যায়, এত দেরি চপ ভাজতে তোমার? দেখি দেখি তাড়াতাড়ি দাও, সবাই চপ খাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে আছে। এ কি গো বৌমা, এই চপগুলো যে তোমার কেমন দেখতে হয়েছে গো, কেমন খেতে হবে খেয়ে দেখেছো নাকি?
না মা, আমায় ক্ষমা করবেন আমার দেরি হওয়ার জন্য। নিন নিন, বানানো হয়ে গেছে, এবার আপনি পরিবেশন করুন, সকলকে দেন মা দেন। জানি না কেমন খেতে হয়েছে, আমার আর হড়বড়িতে একটু চেখে দেখা হয়নি।
ওরে সর্বনাশ, এ কি চপ খেলাম রে, কান দিয়ে পুরো ধোঁয়া বেরোচ্ছে রে, কান মুখ সব রে চলে গেল রে। ওরে বাবা রে, ওরে বাবা রে, কি চপ খেলাম রে, এ তো পুরো বোম চপ রে, পুরো একদম ভেতরে মনে হচ্ছে আগুন লেগে গেল রে পেটের মধ্যে।
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, আহ, ঝালটা বেশ আছে, কিন্তু খে- খে- খেতে বেশ লাগছে দাদা, বেশ লাগছে। বাবারে, অতটা লাগছে না, কিন্তু বিরাট ঝাল যে, বাবারে, বিরাট বোম দিয়ে দিয়েছে রে, বোম চপ, বোম চপ।
ও মাসিমা, আপনার বৌমা দেখছি হেভি চপ বানায়, বাপ রে বাপ, একদম ভেতরটা পুরো ঝালাপালা লেগে গেল মনে হচ্ছে। দারুণ, এই এমন বোম চপ মনে হচ্ছে কখনো খাইনি, যেমন ঝাল তেমন হালকা হালকা মিষ্টি মিষ্টি স্বাদ, বেশ ভালো লাগছে। আবার আসবো কাকিমা আপনার দোকানে বোম চপ খেতে। অপূর্ব খেতে হয়েছে বৌদি, দারুণ দারুণ, আপনার বোম চপ হেভি বানিয়েছেন কিন্তু।